নমস্কার। All Tripura blind committee বার্ষিক সম্মেলন, এই সম্মেলনে উপস্থিত রয়েছেন মাননীয় সুধাংশু দাস মহোদয়, মাননীয় মন্ত্রী। উপস্থিত রয়েছেন তপন দাস, মাননীয় অধিকর্তা, সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন দপ্তর। উপস্থিত রয়েছেন মাননীয় হীরালাল সাহা মহোদয়, উপস্থিত রয়েছেন ভজহরি দেবনাথ মহোদয়, উপস্থিত রয়েছেন চিত্তরঞ্জন মজুমদার মহোদয়, রজত সাহা মহোদয়, সুজিত দাস মহোদয়, সঞ্জয় দত্ত ভৌমিক, যা ধন ভৌমিক, যে যার বক্তব্য ইতিমধ্যে আপনারা শুনলেন। তো আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি কয়েকটা কথা বলে শেষ করবো। আমার আগের বক্তা মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয় বলেছেন, আমরা সকলেই জানি আমাদের এই রাজ্যে যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা রয়েছে তাদের জন্য দু হাজার চব্বিশ সালে আমরা নতুন পলিসি, ত্রিপুরা স্টেট পলিসি আমরা লাগু করেছি। আপনারা সকলে হয়তো জানেন, অবগত আছেন। আমরা খেলো ত্রিপুরা প্যারা গেমস যেটা অনুষ্ঠিত হয় গত দু বছর ধরে আমরা বিবেকানন্দ ময়দানে যে অনুষ্ঠানটা করি, সেই অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়েই আমরা এই পলিসি লাগু করেছি। এই পলিসি লাগু করার অর্থ হলো যে আমাদের দিব্যাঙ্গ ভাই বোনেরা কোনো অবস্থাতেই তাদের অধিকার থেকে যেন তারা বঞ্চিত না হয়। যেখানে অন্যান্য দপ্তর, যেটা আপনাদের দাবি সনদে রয়েছে, প্রত্যেকটা দপ্তরেই যেন তাদের যে অধিকার, সেই অধিকার যেন সুনিশ্চিত থাকে, তার জন্যই এই পলিসি লাগু করা হয়েছে। এবং সেই পলিসির মাধ্যমে প্রত্যেকটা দপ্তরকে নির্দেশও দেওয়া হয়েছে তারা যেন তাদের অধিকার সুনিশ্চিত রাখে। ইতিমধ্যে আমরা যারা দিব্যাঙ্গ, যারা ব্লাইন্ড যারা রয়েছেন তাদের জন্য কেন্দ্র সরকারের নিয়ম অনুযায়ী যে সমস্ত সরকারি বিল্ডিং বা নতুন পরিকাঠামো যেখানে তৈরি হয় সেখানে তাদের যাতায়াতের জন্য যে দিশা নির্দেশিকা থাকে সেগুলো যেন স্থাপন করা হয়। ইতিমধ্যে আমাদের রাজ্যে অনেকগুলো বিল্ডিং আমরা করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখেনও সেখানে আমরা করেছি। নতুন যতগুলো সরকারি বিল্ডিং স্থাপন হচ্ছে, সেটা কোর্ট বিল্ডিং হোক, জেলা শাসক বিল্ডিং হোক, মহকুমা শাসক বিল্ডিং হোক, সেই বিল্ডিংগুলোতেও কিন্তু আমরা সেগুলো করেই আমরা নতুন করে করছি। আমাদের রাজ্যে আমরা যদি দেখি, আগে আমাদের রাজ্যে চারখানা ডিডিআরসি ছিল, যেখানে আমাদের দিব্যাঙ্গদের সার্টিফিকেট প্রদান করা হতো বা তাদের যে সমস্ত সমস্যা নিয়ে যেতেন, সেই অফিস কিন্তু আজ আটখানা হয়েছে। দেখুন, রাতারাতি সব বদলে যাবে এরকম নয়, আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি, আমরা ধীরে ধীরে আমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছি। আগে যেখানে চারটা ডিডিআরসি কাজ করতো, আজ আটটা ডিডিআরসিতে ফুল পেজে কাজ শুরু হয়েছে। সেখানে আমরা স্টাফ নিয়োগ করেছি, আমাদের সেখানে কাজ শুরু হয়েছে। দু হাজার ষোলো সালের পর থেকে, অর্থাৎ দু হাজার আঠারো সালে যখন এই রাজ্যে গভর্নমেন্ট আসলো, এই গভর্নমেন্ট আসার পর আমরা কিন্তু তিন পার্সেন্ট থেকে চার পার্সেন্ট আরক্ষণও করা হয়েছে আমাদের যারা দিব্যাঙ্গদের চাকরির ক্ষেত্রে। অর্থাৎ সরকারি চাকরিতে যেখানে আগে তিন পার্সেন্ট ছিল, সেটাকে বাড়িয়ে চার পার্সেন্ট করা হয়েছে চাকরির ক্ষেত্রে। আজ আমরা বলতে পারি যে আমাদের সংখ্যাটা একটু বেড়েছে, হয়তো চাকরির সুযোগটা আমরা বেশি পেয়েছি।
আমরা আগে কি ছিল, দিব্যাঙ্গ যদি কেউ কাউকে বিয়ে করতো তাহলে পাঁচ হাজার টাকা দেওয়া হতো। এটাকে আমরা বাড়িয়ে এখন ইতিমধ্যে পঞ্চাশ হাজার টাকা করেছি। যেখানে দিব্যাঙ্গ বিবাহের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা দেওয়া হতো, সেটাকে এখন পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। আপনারা জানলে খুশি হবেন, হয়তো আপনাদের অবগত আছেন যে দু হাজার তেইশ সাল এবং দু হাজার চব্বিশ সাল এই দু বছর, অর্থাৎ আমি যখন থেকে মন্ত্রী হয়েছি social welfare social এডুকেশনে, আমরা দু হাজার চব্বিশ সালে আমরা প্রথমবার, এটা ত্রিপুরা রাজ্যে নয়, আমি হলফ করে বলতে পারি, এখানে মিডিয়ার বন্ধুরা আছেন এবং লাইভ হচ্ছে কথাটা, ভারতবর্ষের প্রথম কোন রাজ্য যেখানে প্রত্যেকটা জেলার কাউন্টার করে আমরা বিবেকানন্দ ময়দানে দিব্যাঙ্গদের ভাতা দিয়েছি। পত্রিকাতে বিজ্ঞাপন দিয়েছি আমরা, ষাট শতাংশের উপরে যারা যারা রয়েছেন তারা সেখানে অ্যাপ্লিকেশন জমা দেওয়া, এবং একদিনে আমার অধিকর্তা রয়েছেন সামনে, তিনি একসঙ্গে দু হাজার আটশোর বেশি সার্টিফিকেট সই করেছেন ওই মাঠে বসে। দু হাজার আটশো সই করা সাধারণ কথা নয়, একদিনে দু হাজার আটশো কাগজে স্যাংশন ভাবে সাইন করে আমরা দিব্যাঙ্গদের হাতে সেই ভাতা তুলে দিয়েছি। তার পরবর্তীতেও এই এক মাস আগেই আপনারা দেখেছেন আমি একটা প্রেস বার্তা করে সচিবালয় থেকে আরো ছশো জনকে আমরা দিব্যাঙ্গদের ভাতা দিয়েছি। দু হাজার টাকা ভাতা দিচ্ছি। আমরা জানি দু হাজার টাকা আজকের সময় হয়তো সেইভাবে যে আমাদের আপনাদের দাবি যেটা ছিল যে একটা মানুষ চলার জন্য যা চাই সেটা সম্পূর্ণ হয় না, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে কেন্দ্র সরকার মাত্র তিনশো টাকা দিব্যাঙ্গদের ভাতা কেন্দ্র সরকার তিনশো টাকা দেয় এবং আশি শতাংশ দিব্যাঙ্গ হলেই সে ভাতা পায়। আমরা সেই আশি শতাংশ থেকে কমিয়ে ষাট শতাংশতে নিয়ে এসেছি। ষাট শতাংশ হলে এখন আমরা ভাতা দেই এবং আমরা সেই তিনশো টাকা ভাতা যেটা কেন্দ্র দেয় আমরা সেই ভাতা ভর্তুকি দিয়ে আমরা দু হাজার টাকা করেছি। আবার আগের বক্তা বলেছেন, সঞ্জয় বাবু বলেছেন যে আমরা মানসিকভাবে যারা দিব্যাঙ্গ তাদেরকে পাঁচ হাজার টাকা করা হয়েছে। যে আজ তারা যারা মানসিকভাবে দেখুন যে অন্যান্য দিব্যাঙ্গ যারা যারা ধরুন কারো পা নেই, কারো হাত নেই বা কারো চলতে পারে না, তারা কিন্তু কোনো না কোনো ভাবে বেঁচে যাওয়ার সুযোগ থাকে। কিন্তু যারা মানসিকভাবে দিব্যাঙ্গ যারা, তাদের কিন্তু চলার কোনো ব্যবস্থা নেই, তার জন্য তাদেরকে পাঁচ হাজার টাকা করা হয়েছে। আপনারা যেটা দাবি রেখেছেন এটা তো আমরা দেখবো, যারা একশো শতাংশ যারা চোখে দেখতে পান না তাদেরকে এই অ্যামাউন্টটা এই সংখ্যাটার সঙ্গে জুড়ে যায় কিনা সেটা আমাদের লক্ষ্য থাকবে, আমরা সেটা দেখব। ইতিমধ্যে আমরা ষাট শতাংশের উপরে যারা দিব্যাঙ্গ রয়েছে এই রাজ্যে, শুনলে আপনারা অবাক হবেন যে আমরা প্রায় তিরিশ হাজারের উপরে লোককে আমরা সামাজিক ভাতা দিই। তিরিশ হাজারের উপরে দিব্যাঙ্গ যারা রয়েছে তাদেরকে আমরা এই ভাতাটা দিয়ে থাকি। আর এর মধ্যে অর্ধেকের বেশি এই গভর্নমেন্ট আসার পর, দু হাজার আঠারো সালের গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পর অর্ধেকের বেশি সংখ্যা এই গভর্নমেন্টের সময় এই ভাতা পাচ্ছেন এই দু হাজার টাকা করে। আজ আমরা যদি দেখি আমাদের এখানে এই মুকবধি যে স্কুল, আমাদের রাজ্যে, আমাদের এটা দুর্ভাগ্য যে আমাদের স্বাধীনতার আমরা উনআশিতম বৎসরে পা দিতে যাচ্ছি আর কয়েকদিন পরেই। আমাদের ত্রিপুরা রাজ্যের পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে তেপ্পান্ন বছর হয়েছে, অথচ তেপ্পান্ন বছরের মধ্যে মাত্র সাড়ে সাত বছর এই গভর্নমেন্টের শাসনকাল, বাকি পঁয়তাল্লিশ ছচল্লিশ বছর কারা চালিয়েছে? যারা এই পঁয়তাল্লিশ বছর চালিয়েছে তাদের সময় যে মুখবধি school class one থেকে সেটা টুতে উঠতে পারেনি। আমাদের অভয়নগরে সরকারি স্কুল রয়েছে মুখবধি স্কুল, সেটা ক্লাস ওয়ান পর্যন্ত আজ দীর্ঘ পঁচিশ ত্রিশ বছর ধরে এটাকে বাড়িয়ে আমরা ক্লাস সিক্স পর্যন্ত গত বছর করেছি। এটা এখন ক্রমান্বয়ে বাড়তে থাকবে, সিক্স থেকে যখন বাচ্চারা সিক্স থেকে সেভেনে উঠবে তখন সেভেন হবে, এটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে। কতদিন এগুলো ইনিশিয়েটিভ নেয়নি তখনকার গভর্নমেন্ট, যে আমাদের যারা রয়েছে এরকম দুর্বল বা অসহায় যারা, তাদেরকে শিক্ষার জন্য কি করবে, ওই প্রাইভেট সেন্টারে প্রত্যেক বছর কুড়ি হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে সেখানে পড়াশোনা করাতে হতো। আর সরকারি ব্যবস্থাপনায় আমরা সরকারি স্কুল করতে পেরেছি। আমরা প্রতি বছর যে প্যারা গেমটা করছি, এই গেমের মাধ্যমে আমাদের ছেলে মেয়েদের তাদের প্রতিভা সেখানে উপস্থাপন করার একটা সুযোগ পেয়েছে। আপনারা জানেন দিব্যাঙ্গ ছাত্রছাত্রী যারা টপাররা রয়েছে, আমরা প্রত্যেকটা জেলাতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা টুয়েলভ পাস করছে তাদেরকে চুয়ান্ন হাজার টাকা প্রতি বছর আমরা তাদেরকে সাপোর্ট করছি, এবং যারা মাধ্যমিক পাস করছেন চব্বিশ হাজার টাকা আমরা করছি। আপনারা জানেন আপনাদের মধ্যে দৃষ্টিহীন যারা, একশো শতাংশ দৃষ্টিহীন মেধাবী যারা রয়েছে, যারা উচ্চ উচ্চ এডুকেশনের জন্য হায়ার এডুকেশনের জন্য যারা যাচ্ছে, তাদেরকে কিন্তু আমরা পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে আর্থিক সাহায্য করছি। যে পাঁচ হাজার টাকার কথা আপনারা বলছেন, আমরা কিন্তু বিভিন্নভাবে করছি। আমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করছে, যারা কলেজে প্রবেশ করছে, তাদেরকে চুয়ান্ন হাজার টাকা দিচ্ছি, অর্থাৎ সাড়ে চার হাজার টাকা কিন্তু তাদেরকে আমরা দিচ্ছি। এবং যারা পাঁচ হাজার টাকা পাচ্ছে মেধাবী ছাত্রী যারা, এরকম পনেরো জন ছাত্রী ছাত্র রয়েছে যারা সেই টাকা তারা পাচ্ছে। আজ আমাদের রাজ্যে আমরা বলতে পারি সর্বস্তরে যারা দিব্যাঙ্গরা রয়েছে তাদেরকে আত্মনির্ভর করার জন্য আমরা অনেকগুলো পদক্ষেপ নিয়েছি। এখানে চিরঞ্জিত বাবু রয়েছেন, সঞ্জয় রয়েছে, বা অন্যান্য যারা রয়েছেন আজকে যারা আমাদের দৃষ্টিহীনদের জন্য কাজ করেন, তারা জানেন আমাদের যে দৃষ্টিহীন যে বিদ্যালয় রয়েছে, আমাদের আবাস রয়েছে নরসিংগড়ে, সেখানে আমরা স্কিল ট্রেনিং এর কথা আমি আজকে দেখেছি আপনাদের এটাতে রয়েছে দাবি সনদে। অলরেডি আমরা স্কিলের সেখানে ট্রেনিং এর ব্যবস্থা করেছিলাম, সেটা কন্টিনিউ হয়নি। এটা আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য করেছিলাম। আমাদের সঙ্গে অধিকর্তার কথা হয়েছে যে আমরা এরকম একটা স্কিল সেন্টার করার চেষ্টা করছি যেখানে আমাদের ছেলেমেয়েরা পুরো বছর পড়াশোনার পাশাপাশি তারা কিছু শিখতে পারবে। আমাদের এরকম পরিকল্পনা রয়েছে।
যে আমাদের সেই সমস্ত হোম থেকে যারা বেরোবে, যারা দিব্যাঙ্গ বা অন্যান্য যারা বাচ্চারা রয়েছে, যারা হোমে থাকেন, তারা আঠারো বছর পর বা তাদের গ্র্যাজুয়েশন করার পর চব্বিশ পঁচিশ বছর বয়সে বাড়িতে ফিরে যাবে, কি করবে সেখানে গিয়ে? তাদেরকে আত্মনির্ভর গড়ে তোলার জন্য তাদের জন্য একটা অ্যামাউন্ট, একটা ক্যাশ অ্যামাউন্ট এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা আমাদের সরকার করছে, সেগুলো নিয়ে পরিকল্পনা রয়েছে। আপনারা শুনেছেন, আমার আগের বক্তা বলেছেন, সঞ্জয় বাবুই বলেছেন যে আমাদের সরকার মানসিকভাবে দিব্যাঙ্গ যারা তাদেরকে পাঁচ হাজার টাকা দেওয়ার ঘোষণা করেছে। শুধু টাকা নয়, আমরা তাদের জন্য একটা তাদের এন্টারটেনমেন্ট, তাদের খেলাধুলা, তাদের বিভিন্ন এক্সারসাইজ, তার জন্য আমরা একটা পরিকাঠামো, একটা ইনস্টিটিউট গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করেছি এবং সেটাকে ল্যান্ড আইডেন্টিফাই হওয়ার কাজ চলছে। আগরতলা শহরেরই কোনো একটা প্রান্তে আমরা এরকম মানসিক চ্যালেঞ্জ যারা বাচ্চা রয়েছে তাদের যেমন সেখানে পড়াশোনা, তাদের এন্টারটেনমেন্ট, খেলাধুলা বা তাদেরকে আরো বেশি যেন তারা সুযোগ পায় তার জন্য একটা ইনস্টিটিউট গড়ে তোলার জন্য আমরা কাজ করছি। আমাদের খুব শীঘ্রই সেগুলো আমরা করতে পারবো। এই সরকারের প্রত্যেক শ্রেণীর মানুষের জন্য, গরিব মানুষের জন্য যেমন কাজ করছে, এদিকে আমরা দিব্যাঙ্গ ছেলে মেয়ে যারা রয়েছে তাদের জন্য কাজ করছে। ত্রিপুরা রাজ্যের সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে একটা ব্রেল প্রেস চালু করার কথা বলা হয়েছে। আমিও আমরাও এটা নিয়ে আলোচনা করছি। আমাদের এখান থেকে যারা ব্রেল প্রশিক্ষণ যারা দেন তাদেরকে যেমন ট্রেনিং করানোর জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আপনারা সকলেই জানেন যে নরেন্দ্রপুর একমাত্র রামকৃষ্ণ মিশন, সেখানেই ট্রেনিং করানো হয়। এটা নিয়ে আমাদের অধিকর্তার সঙ্গে কথা হয়েছে যে আমরা কয়েকজনকে পাঠিয়ে সেখানে ট্রেনিং করাবো এবং অলরেডি আমাদের এখানে বীরচন্দ্র যে লাইব্রেরি রয়েছে এখানে একটা ব্রেল প্রেসের মেশিন এসেছিল, সেটা ইনস্টল করা যায়নি, যেহেতু প্রশিক্ষিত লোক নেই এখানে, তার জন্য এটা করতে অসুবিধা হয়েছে। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে সেখান থেকে লোক আনিয়ে প্রশিক্ষণ দিয়ে আমরা এই কাজটা শুরু করার আমাদের লক্ষ্য রয়েছে, আমরা সেটাও করব, এই ধরনের আমাদের পরিকল্পনা রয়েছে। আমি বললাম আপনাদের পার্মানেন্ট যে স্কিল ডেভেলপমেন্টের মিশনের মাধ্যমে একটা স্কিল সেন্টার তৈরি করা, সেটা আমাদের মাথায় রয়েছে, আমরা করব। একটা জিনিস রয়েছে সেটাও আপনাদের দাবির মধ্যে রয়েছে, সেটা করার চেষ্টা করব, সেটা আমাদের হাতে নয়। আমি অধিকর্তাকে বলবো যেন আমরা অফিসিয়াল তারিখে উনি আমার সঙ্গে কথা বললে আমরা একটা চিঠি দিয়ে আমাদের নগর পঞ্চায়েত, পৌর পরিষদ বা আগরতলা পৌর নিগম এলাকায় যারা আমাদের দিব্যাঙ্গ যারা বসবাস করেন, অর্থাৎ পরিবারের কর্তা যিনি, অর্থাৎ কোনো পরিবারে, আমি এটা আবারও পরিষ্কার করে দিচ্ছি, পরিবারের কোনো বাচ্চা ধরুন দিব্যাঙ্গ, অভিভাবক সেখানে হয়তো স্বাবলম্বী, তিনি কিছু করেন, রোজগার করেন, চাকরিজীবী, সেই ক্ষেত্রে সেটা সম্ভব নয়। আমরা সেই পরিবারের যিনি কর্তা তিনি যদি দিব্যাঙ্গ হন, তিনি যদি দৃষ্টিহীন হন, তাহলে ওনাকে কর মকুবের যে বিষয়টা আপনারা তুলে ধরেছেন, এটা নিয়ে আমরা আমাদের মিউনিসিপ্যালিটি কমিশনারকে চিঠি লিখব এবং বিভিন্ন নগর পঞ্চায়েত এবং আমাদের মিউনিসিপ্যাল কাউন্সিলগুলো রয়েছে সেখানে চিঠি দিয়ে আমরা আবেদন করব যেন আমাদের দিব্যাঙ্গ ভাই বোন যারা রয়েছে তাদেরকে সেই কর মকুবের আওতায় নিয়ে আসা হয়। এটার জন্য আমরা ইনিশিয়েটিভ নেব, আমরা চেষ্টা করব সেটা যেন করা যায়। প্রয়োজন পড়লে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রীর সঙ্গেও কথা বলবো যে আমাদের রাজ্যে দিব্যাঙ্গ ভাই বোন পরিবার যারা রয়েছে তাদেরকে সেই কর মকুবের আওতায় আনা নেওয়া যায় কিনা। যাই হোক, অনেকগুলো কথা বললাম। প্রতি বছরই আপনারা এই অনুষ্ঠান করেন। আমার আবেদন থাকবে আপনাদের কাছে, আপনারা যেগুলো আবেদন রেখেছেন সেগুলোর মধ্যে যতগুলো সম্ভব আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করব। গুটি গুটি পায়ে সমস্যার সমাধান করতে হবে। আমাদের যে রাজ্য, সেই রাজ্যের আর্থিক পরিস্থিতিও আমাদের দেখতে হবে। আমরা কেন্দ্রীয় অনুদানের উপরে আমাদের রাজ্য সরকার চলে। আমাদের রাজ্যে সেভাবে কোনো ধরনের যে নিজস্ব রোজগার খুব একটা নেই, তার জন্য আমরা বললেই কোনো স্কিম ঘোষণা করতে পারি না। তারপরেও আমাদের সরকারের প্রয়াস থাকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রয়াস থাকে যে আমাদের এই ধরনের দুর্বল শ্রেণীর যারা ভাই বোনেরা রয়েছে, যারা এরকম যারা দিব্যাঙ্গ ভাই বোন যারা রয়েছে, তাদেরকে যেন কোনো অসুবিধায় না পড়তে হয়, এডুকেশনের ক্ষেত্রে হোক বা তাদের বাঁচার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়, তার জন্য এই ধরনের উদ্যোগ নেওয়া। আপনারা শুনলে খুশি হবেন, এখানে যে মেয়েরা গান গাইলো, আমাদের দিব্যাঙ্গ যারা দৃষ্টিহীন যারা আমাদের হোম থেকে এসছে, যারা নরসিংগড় থেকে এসছে, যারা গান গাইলো, এরা এবার প্রথমবার রাজভবনে পনেরোই আগস্টের অনুষ্ঠান তারা করবে। এবারের অনুষ্ঠান সেখানে গিয়ে রাজভবনে তারা পারফরমেন্স করবে। এগুলো আমাদের নতুন, এগুলো আপনারা যারা দিব্যাঙ্গ দৃষ্টিহীনদেরকে নিয়ে কাজ করেন এর আগে বলতে পারবেন না কখনো তারা প্রকাশ্য এই বিবেকানন্দ ময়দানে বড় বড় অনুষ্ঠান তারা করছে। আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা সেখানে এসে বড় বড় অনুষ্ঠান করছে, সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করছে। এটা প্রথমবার। আমাদের হোমগুলোতে যারা বাচ্চারা থাকে, বই মেলাতে বা সেখানে যে শিল্প বাণিজ্য মেলা হয় সেখানে সে সমস্ত বাচ্চাদেরকে নিয়ে যাওয়া, সেগুলো আমাদের এই সরকার আসার পর শুরু করেছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
মাননীয় মন্ত্রী শ্রী।